গাদা কার্ড ঝুলিয়েছ। আধার কার্ড কে করেছিল? Government of India. Photo তুলতে টাকা নেয়নি, খরচা নেয়নি, এক হাজার টাকা করে নিয়েছিল। আজকে জিজ্ঞেস করুন, ভোটার নাম উঠবে? আধার? No sir. Certificate প্রমাণ হবে? No sir. ঠিকানা প্রমাণ হবে? No sir. শিক্ষাগত যোগ্যতা প্রমাণ হবে? No sir. Voter নামটা বাদ যাবে? Yes sir. আমরা বলি no papa, no papa, yes sir, no sir. আমরা নিশ্চয়ই নাম তুলতে চাই। এসআইআর হোক বছর দুয়েক সময় নিয়ে। গায়ের জোর কেন? গায়ের জোরে দু মাসের মধ্যে একাশি জন, প্রায় সত্তর জনের মতো মারা গেছে। বাদ বাকিরা সুইসাইড করতে গেছিল, হসপিটালে আছে। একবারও প্রাণ কাঁদে না, একবারও মন কাঁদে না, একবারও হৃদয় কাঁদে না, একবারও হৃদয় বিচ্ছুরণ হয় না, একবারও মনে আগুন জ্বালে না। আজ যদি আপনার বাড়ির মাকে, পঁচাশি বছরের বৃদ্ধাকে টেনে হেঁচড়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হতো, দিল্লির লাড্ডুরা কি উত্তর দিতেন? যারা বড় বড় কথা বলে নাম কাটছেন, তাদের বাবা মায়ের সার্টিফিকেট আছে তো? জিজ্ঞেস করুন। আমি তো আমার মা কবে জন্মেছে তাই জানি না, বাবা কবে জন্মেছে তাই জানি না, মৃত্যুদিনটা জানি। কোনোদিন বলেইনি তারা আমাদের, কারণ আগে তো স্বাস্থ্যকেন্দ্র ছিল না, না বাড়িতে সব হোম ডেলিভারি। আমরাও হোম ডেলিভারি। আমিও গ্রামের মাটিতে জন্মগ্রহণ করেছি এবং চলে এসেছি তার পরের দিনই কলকাতায়, কলকাতাতেই মানুষ। কিন্তু গ্রামকে আমি ভুলতে পারি না, কারণ গ্রাম আমার প্রাণ, ওটা আমার জন্মভূমি, ওটা আমার মাতৃভূমি, ওটা আমার পিতৃভূমি, ওটা আমার ধর্মভূমি, ওটা আমার গর্বভূমি। এবং তাই মনে রাখবেন, একবার নয় বারবার বলবো, বাংলা ছিল, আছে, থাকবে। বাংলাকে বিনাশ করার ক্ষমতা নেই অশুভ শক্তি বিনাশ করার জন্য। একদিকে মা দুর্গা দাঁড়িয়ে আছে, দক্ষিণা কালিকা দাঁড়িয়ে আছে, মা তারা দাঁড়িয়ে আছে, কপিল মুনি দাঁড়িয়ে আছে, রক্ষা কালী দাঁড়িয়ে আছে, চামুন্ডা কালী দাঁড়িয়ে আছে, ছিন্নমস্তা দাঁড়িয়ে আছে, সিদ্ধেশ্বরী দাঁড়িয়ে আছে, সর্বমঙ্গল দাঁড়িয়ে আছে, ভবতারিণী মা দাঁড়িয়ে আছে, বিরসা মুন্ডারা দাঁড়িয়ে আছে। ওদিকে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে, গান্ধীজি থেকে শুরু করে, নেতাজি থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে, বিদ্যাসাগর থেকে শুরু করে, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে, ক্ষুদিরাম থেকে শুরু করে, প্রফুল্ল চাকি থেকে শুরু করে সবাই দাঁড়িয়ে আছে। তারাও কিন্তু দূর থেকে দেখছে তোমাদের এই অনাচার, তোমাদের এই দুরাচার, তোমাদের এই অত্যাচার। আমি ছাত্রছাত্রীদের বলবো, তোমরা জাগো, আগে বাড়ো, তৈরি হও, দেশকে পথ দেখাও, পৃথিবীকে পথ দেখাও, বিশ্ব বাংলায় বিশ্বশ্রী হও। ছেলে মেয়েরা এগিয়ে এসো, নতুন প্রজন্ম হাল ধরো, নতুন প্রজন্ম নতুন করে গাইতে হবে। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি গাইতে হবে। অত্যাচারের বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বন্দে প্রাণ মন হোক উধাও, ভাঙো। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কন্যূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও। ভাঙো অত্যাচারের শৃঙ্খল, ভাঙো, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। আর মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সন্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এই কথাগুলো বলছি এই কারণে, এই কথাগুলো বলতে গেলে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে। যে মানুষগুলো মারা যাচ্ছে, যাদের লাশগুলো লাশ কাটা ঘরে কাঁদছে, তাদের জন্য বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? না বন্ধু না, মনে রাখবেন, কোনো দিন ভুলবেন না নজরুলের গাওয়া ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের বলিদান, জীবনেরও জয়গান।
আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা, দিবে কোন বলিদান? লড়াই করবে, স্বাধীনতা করবে, শিক্ষা দেবে, সভ্যতা দেবে, সংস্কার দেবে, জাগরণ দেবে, সমাজ সংস্কার দেবে। আর সেই বাংলাকে প্রমাণ দিতে হবে আমি দেশের নাগরিক কি না। তুমি কে ভাই? সবে এসছো কিছুদিনের জন্য দেশটাকে ধ্বংস করার জন্য। মনে রাখবে, বাংলা কোনোদিন মাথা নত করেনি আর কোনোদিন করবে না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। মনে পড়ে? মনে পড়ে কাজী নজরুল ইসলামের গান, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। অথবা মনে পড়ে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এটা বাংলার ইতিহাস, মনে রেখে দিও দিল্লির জমিদাররা, এটা ভালো করে মনে রেখে দিও আর কানে ভালো করে শুনো। আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। সূর্যকে ঢাকা যায় না, চন্দ্রকেও ঢাকা যায় না, পৃথিবীকেও ঢাকা যায় না। কিছুক্ষণের জন্য রাত্রে আধার নামে, নিশীথ রাতেরও বাদলও ধারা, আবার পরে আবার সূর্যের উদয় হয়, সূর্যের আলো ওঠে। এটাই সভ্যতা, এটাই সংস্কৃতি, এটাই প্রকৃতি, এটাই বিশ্ব, এটাই পৃথিবী, এটাই মানবিকতা। তাই মনে রাখবেন, আমি সবাইকে বলবো, লক্ষ্মীর ভাণ্ডার যারা পান, এখনও যাদেরটা পড়ে আছেন, আমাদের যারা টুকলি করেছেন তারা বাড়িতে বাইক থাকলে দেয় না, সাইকেল থাকলে দেয় না, টেলিভিশন থাকলে দেয় না। ইলেকশনের সময় দশ হাজার, আর ইলেকশন চলে গেলে এই বুলডোজার। আর আমরা কিন্তু বলেছিলাম একুশ সালে দেব, দেখুন চার বছর হয়ে গেছে, সাড়ে চার বছর, পাঁচ বছর পড়লেই টাকাটা হয়ে যাবে ষাট হাজার। তোমরা ভোটের জন্য দাও দশ হাজার, আমরা পাঁচ বছরে দিই ষাট হাজার। এই হচ্ছে তোমাদের সাথে আমাদের তফাৎ। আমরা জন্ম থেকে মৃত্যু সর্বসম্প্রদায়, সর্বধর্ম, সর্ববর্ণ, সব সম্প্রদায়ের জন্য কাজ করি, আর কাজ আমরা করে যাব। আর যে অন্যায় আজকে ভোটার লিস্টের নাম তোলা নিয়ে হচ্ছে, যে লোকগুলোর প্রাণ যাচ্ছে, যাদের নাম বাদ দিচ্ছে। আরে একটা মেয়ে বিয়ে হলে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, অনেকে পদবি চেঞ্জ করে, এটা তো অন্যায় নয়, চিরকাল ধরে চলে আসছে। বলছে তোমার পদবি চেঞ্জ করেছো কেন, হবে না, বাদ।
এটা অন্যায় নয়? বলছে তোমার শ্বশুরবাড়ির অ্যাড্রেস চেঞ্জ করেছো বাপের বাড়ি থেকে, তোমার নাম বাদ। ধরুন আমার নাম মমতা, আমি বাংলায় মমতা লিখলাম, ইংরেজিতে যদি ভোটার লিস্ট থাকে তাতে আমি M A M A M A M O লিখতে পারি, আমি একটা টি এর জায়গায় একটা এ দিতে পারি, আমি দুটো এও দিতে পারি। কি বলবো, গর্ধবগুলো বোঝেই না। গর্ধ শক্তি জানেন তো, গর্ধ শিক্ষা বোঝেই না যে বাংলায় উচ্চারণ বানান আর ইংরেজিতে উচ্চারণ বানান এক হয়। ওরে গর্দভের দল, ইংরেজিতে লিখতে গেলে সিনহা হয় আর বাংলায় ওটা সিংহ হয়। সিংহকে দেখে সিনহাকে কেটে দিচ্ছে, এবার সিনহাকে দেখে সিংহকে কেটে দিচ্ছে। আপনার নাম অগ্নি, আপনি ও জি এন I অগ্নিও লিখতে পারেন, এ জি এন আইও লিখতে পারেন, কিন্তু বাংলায় অগ্নি অ গয় ধয় নয় মধ্যে নয় হর্ষি লেখে। বাংলার সাথে ইংরেজির এটা তফাৎ আছে। ব্যাস বাদ। ডিএমএস সার্টিফিকেট চলবে না, গভর্নমেন্টের সার্টিফিকেট চলবে না, এসসি সার্টিফিকেট চলবে না, এসটি সার্টিফিকেট চলবে না, ওবিসি সার্টিফিকেট চলবে না, তো কি চলবে? তাহলে আমরা বলি তোমরাও চলবে না, তোমরা অচল। সব কিছু যদি অচল হয় তাহলে তোমরা অচল, ওদের অচল করতে হবে আগামী দিন, মাথায় রাখবেন। আর বেশি নয়, আমাকে ভারত সেবাশ্রম সঙ্গেও একবার যেতে হবে, আমাকে গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম দর্শনও করতে হবে। আমাদের অনেক সাংবাদিক বন্ধুরাও এসছেন, তারাও এই দুদিন চুটিয়ে গঙ্গাসাগর দেখবেন, করবেন। অনেক তীর্থযাত্রীরা আসবেন, যারা এনজিও আছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক সাহায্য করেন, তাদের বলবো আরও ভালো করে সাহায্য করবেন, যাতে কেউ বাংলার বদনাম করতে না পারে। আর এটা ইলেকশন ইয়ার তো, ওরা শুধু লুকিয়ে লুকিয়ে দেখছে কোথাও টুক করে একটা গন্ডগোল করা যায়। একটু গন্ডগোল করলে চিৎকার চিৎকার চিৎকার। উত্তরপ্রদেশে হলে না বলা যাবে না, মধ্যপ্রদেশে হলে ডাবল ইঞ্জিন বলা যাবে না, রাজস্থানে হলে বলা যাবে না, উড়িষ্যায় বাঙালিদের উপর অত্যাচার হলে বলা যাবে না, দিল্লিতে বাংলা বললে খুন করে দিতে হবে, রাজস্থানে বাংলা বললে খুন করে দিতে হবে, মধ্যপ্রদেশে বাংলা বললে খুন করে দিতে হবে, আসামে বাংলা বললে খুন করে দিতে হবে। আমি বলি সাহস থাকলে খুন আমায় কর, আমি একবার নয় হাজার বার বলবো।
লাখো বার বলবো, কোটিবার বলবো, অন্য ভাষাকেও সম্মান করি যেখানে যেটা দরকার, কিন্তু বাংলা ভাষা ভুলছি না। মোদের গরব মোদের আশা, এ মরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা। এতেই তো বড় হয়েছি। যারা ইংলিশ মিডিয়ামে পড়ে ইংলিশ ভাষায় কথা বলবে, তাতে কি আছে? আমরা যারা গ্রামের স্কুলে পড়েছি, সকল শহরের ছোট স্কুলে পড়েছি, আমরা আমাদের ভাষায় কথা বলবো। তারা কি মানুষ নয়? গরিবী হওয়া কোনো অপরাধ নয়। ইংলিশ মিডিয়ামে যে পড়তে পারে না তার কোনো অপরাধ নেই, তার ক্ষমতা আছে, সে পড়ছে, তার জন্য অভিনন্দন। কিন্তু বাংলায় পড়ে এখানকার ছেলেমেয়েরা ফার্স্ট হয় কি করে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয় কি করে? আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায় এত ভালো রেজাল্ট করেন কি করে? একটা একটা ঘরে ট্রিপল এম এ করে আছে, তিনটে করে এম এ আছে। দেখে শিক্ষা নিয়ে যাক। এখানকার মাঝিরা কি কাজ করে, মাঝি মল্লাররা কি কাজ করে, এখানকার বনবিবি উৎসব কত বিখ্যাত উৎসব। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে বন্ধু, মনে রেখো, বাংলায় রয়্যাল বেঙ্গল টাইগার আছে। এখানে তুমি কামড়াতে আসলে উল্টে কামড় খাবে, পা থেকে মাথা পর্যন্ত এমন কামড় দেবে, নখটাও সাইজ করে দেবে, নাকটাও সাইজ করে দেবে, কানটাও সাইজ করে দেবে, মাথাটাও সাইজ করে দেবে। আসো একবার কুমিরের সাথে লড়াই করে দেখাও, বাঘের সাথে লড়াই করে দেখাও, সাপের সাথে লড়াই করে দেখাও, যখন ঘূর্ণিঝড় হয় জলের সাথে লড়াই করে দেখাও।